Hello friends, finally দেখতেই পাচ্ছ আমি আজকে বস্তা নিয়ে আসলাম, একদম সাইজ মতো কাটা আছে। আজকে এই কাটাটা দিয়ে একদম ডাইরেক্ট ব্যাগ তৈরি করব। তাহলে তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো স্কিপ না করে। তাহলে এদিকে আসো, কাছে আসো। এই যে এখন আমি মেশিনে বসলাম, এখন আমি ব্যাগ সেলাই করব। তোমরা ভালো মতো দেখবে ভিডিওটা মনোযোগ দিয়ে। এই যে দেখতেই পাচ্ছ বস্তাটা, এটা কিন্তু আমি আগেই কেটে নিয়েছি সুতা টুতা তুলে। এখন এটা আমি সেলাই করব। এই যে প্রথমে মুড়ি দিয়ে নিব একদম। এই যে মুড়ি দিয়ে, এই সুতাটা তো আগেই খোলা ছিল, বন্ধ। ফাইনালি আমি সেলাই করা শুরু করে দিলাম। আমার সুতোটা শুয়ে শুয়ে খুলে গিয়েছিল, তার জন্য একটু দেরি হলো। এখন লাগানো হয়ে গেছে। এই যে আমি সেলাই করা শুরু করে দিচ্ছি। আমার কয়েকদিন হয়ে গেল আমার ব্যাগ সেলাই করি না, তো তার জন্য আমার মেশিনটা একটু জাম জাম হয়ে গেছে। আর মেশিনের তেলও শেষ, তেলটা আনতে লাগবে, আনার পরে ভালো করে চলবে। যে একটু ডিস্টার্ব হয়, মানে আটকে আটকে ধরো জাম হয়ে গেছে ভিতরে। দেখতে পাচ্ছ আমার কিন্তু মুড়ি দেওয়া হয়ে গেছে। এখন আমি ফিতা লাগাবো। এই যে দেখো, এই যে এদিকে বেশি রেখে দিয়েছি আর এদিকে কম অর্ধেকটা আমি ফিতা ধরছি। এখন এটাকে ফিতা লাগাবো। তাহলে তোমরা দেখো আমি কি করে ফিতা লাগাই। এই যে আমার মেশিন চলছে। একদম কিন্তু কিছুক্ষণের মধ্যে একদম হয়ে যায়, বেশি দেরি লাগে না। এত গরম না, একদম ব্যাগ বানানোর ইচ্ছাই করে না। কয়েকদিন ধরে ব্যাগ বানাই না, তা আজকে ভাবলাম যে না, কয়েকটা ব্যাগ বানাই বিকেলে। দুপুরবেলা ফাঁকা ছিলাম, কিন্তু এত গরম ছিল, তার জন্য ইচ্ছা করলো না। আর অনেকেই বলেছো যে তোমার ব্যাগ বানানো ভালো হয়, প্রতিদিন ব্যাগ বানানোর ব্লগ দিবে। আমি প্রতিদিন দিতে পারি না, মানে ইচ্ছা করে না, বুঝছো, প্রতিদিন বানানোর জন্য। তারপরে কাজ টাজ থাকে, তার জন্য বানাই না। যেদিনটা মনটা একটু ভালো লাগে যে না আজকে একটু বানাবো, তারপরে কিন্তু মেশিনে বসি। আমি কিন্তু একদম পট্টিটা মাপঝোপ করে একদম বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু তোমাদেরকে কিভাবে কোনাটা সমান করলাম, কিভাবে কাটলাম, এতটা দেখালাম না। একদম শর্টকাটে তোমাদেরকে একদম পট্টিটা কিভাবে সেলাই করি একদম বসিয়ে দিয়েছি। এখন আমি পট্টিটা সেলাই করব। তাহলে দেখো, আজকে আমাকে ক্যামেরা করে দিচ্ছে মনীষা, তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তার জন্য মানে যেটুকু পারবো সহজভাবে কাজটা করব, তার জন্যই তোমরা কিছু মনে করবে না। একটু ভুল হতেই পারে, ও এতটা ক্যামেরা করতে পারে না, তাও চেষ্টা করে করে দেওয়ার জন্য।
তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এক পাশে সেলাই করে নিয়েছি, এখন কিন্তু আরেক পাশে করছি। এটা এক সাইড, আরেক সাইড বাকি আছে। আর এটা করলে মানে এক সাইডের কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর তোমাদের মনসার ক্যামেরা করা কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। যদি ভালো লাগে, আমি যদি ওকে বলি যে তোমাকে ভালো বলেছে আমার বন্ধুরা, তাহলে কিন্তু ও অনেক খুশি হবে, ঠিক আছে? ও সবসময় এসে বলে যে বৌদি যে তুমি কি ব্লগ করবে না করবে না, ও সবসময় বলে। ওর ইচ্ছাতে কিন্তু আমি একটু বেশি আগ্রহ হই, তাহলে কিন্তু আমার এত ইচ্ছা ছিল না যে একা একা করব, ভালো লাগে না, তার জন্য ও থাকে আমার পাশে, তার জন্য একটু মনোযোগ দিয়ে ব্লগ করি। এই যে দেখো আমার কিন্তু এক পাশে কাজ হয়ে গেছে, এখন আরেক পাশে কিন্তু বন্ধ গেছে। ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ আমার কিন্তু একদম ব্যাগ রেডি হয়ে গেছে। এই যে দেখো ব্যাগ একদম রেডি। আজকের ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে। এই দেখো আমার ব্যাগ একদম রেডি। এই দেখো আমার ব্যাগের ভিতরটা দেখতেই পাচ্ছ একদম কি সুন্দর হয়ে আছে। এটা কিন্তু ভালোই বড় হয়েছে, দেখতেই পাচ্ছ একদম। এই দেখো পাশগুলো অনেকটা চওড়া হয়েছে। এই যে এদিকে চতুর্দিকে একই, মানে এদিকে চারদিকটা একই হয়েছে, দেখতেই পাচ্ছ। তাহলে আজকে ব্লগটা এখানেই রাখছি, টাটা।